আসসালামু আলাইকুম। এসএসসি 2025 তো গণিত বিষয় তোমাদের এমসিকিউ সমাধান দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের বরিশাল বোর্ডের, তো সেট কোড গ নাম্বারটা রয়েছে, তো অন্যান্য সেট কোডের সাথে তোমরা একটু মিলিয়ে নেবে। তো 1 নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের ক নাম্বার 2 হবে, এবং 2 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা, 3 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা, 4 নম্বর হচ্ছে গ নাম্বারটা, এবং 5 নম্বর হচ্ছে তোমাদের খ নাম্বার, 6 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 7 নম্বর খ নাম্বারটা, 8 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা, এরপরে 9 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, 10 নম্বর হচ্ছে খ নাম্বারটা, 11 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, এবং 12 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বার, 13 নম্বর হচ্ছে খ নাম্বার, 14 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, 15 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা 6টি হবে। এরপর হচ্ছে তোমাদের 16 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বারটা 30 ডিগ্রি, এবং 17 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা। তো ছোটো একটা অ্যানাউন্সমেন্ট। তো আলহামদুলিল্লাহ আমাদের দেওয়ার সাজেশন থেকে আজকে কমন ছিল। যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য বাকি সাবজেক্টগুলো সাজেশন মানে অল সাবজেক্ট নিতে চাও আর কি সাজেশন, তো মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। আর সাজেশন কিনলে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করো। আর তুমি সাজেশনটি মোবাইলে নিতে পারবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, মানে পিডিএফ ফাইলটা দিব, ঠিক আছে। আচ্ছা, 18 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নম্বরটা 30 ডিগ্রি, 19 নম্বর হচ্ছে গ নাম্বার, 20 নম্বর হচ্ছে তোমাদের এখানে 60 ডিগ্রি গ নাম্বারটা, 21 নম্বর হচ্ছে তোমাদের 1 সেন্টিমিটার গ নাম্বারটা, 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, 23 নম্বর হচ্ছে ক নাম্বার, 24 ক, 25 হচ্ছে গ নাম্বারটা, এবং 26 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, 27 হচ্ছে গ নাম্বারটা, 28 হচ্ছে খ নাম্বার, 29 হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, 30 হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা।